প্রাইমারি গণ্ডি পেরিয়ে সবে ষষ্ঠ শ্রেণীতে উঠেছে তিন বান্ধবী, রুমা, সোমা আর বৃষ্টি। তিনজনের মধ্যে খুব ভাব। টিফিনের সময় একসাথে বসে খাওয়া, ছুটির পরে একসাথে বাড়ি ফেরা, এই ছিল তাদের নিত্যদিনের রুটিন। রুমা একটু শান্ত প্রকৃতির, সোমা বেশ চঞ্চল আর বৃষ্টি সবসময় হাসিখুশি থাকত। একদিন স্কুলে রুমার মুখটা খুব শুকনো দেখাচ্ছিল। সোমা আর বৃষ্টি কারণ জিজ্ঞেস করলে রুমা প্রথমে এড়িয়ে যেতে চেষ্টা করে, কিন্তু তাদের পীড়াপিড়িতে শেষ পর্যন্ত জানায় তার বাবা মা তার বিয়ে ঠিক করেছে। শুনে সোমা আর বৃষ্টির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এইটুকু মেয়ে, এখনই বিয়ে? কি রে রুমা, তুই কি পাগল হয়েছিস? এই বয়সে কেউ বিয়ে করে?
সোমা প্রায় চিৎকার করে ওঠে। বৃষ্টি রুমার হাত ধরে বলে, তুই কিছু বলছিস না কেন? তুই কি চাস বিয়ে করতে? রুমা কাঁদো কাঁদো স্বরে বলে, আমার বাবা মা বলছেন এটাই নাকি ভালো হবে। তারা পাত্র দেখে ফেলেছে, আমার কিছু বলার নেই। সোমা আর বৃষ্টি কিছুতেই এটা মেনে নিতে পারছিল না। তারা দুজনে মিলে ঠিক করল তারা রুমাকে বাঁচাবে। কিন্তু কিভাবে? তারা তো ছোট, তাদের কথা কে শুনবে? অনেক ভেবেই সোমা একটা বুদ্ধি বের করল। তাদের স্কুলের শিক্ষিকা মিতা দিদিমণি খুব ভালো, তিনি নিশ্চয়ই তাদের সাহায্য করতে পারবেন। পরের দিন টিফিনের সময় রুমা, সোমা আর বৃষ্টি মিতা দিদিমণির কাছে গিয়ে সব কথা খুলে বলল। মিতা দিদিমণি প্রথমে শুনে খুব অবাক হলেন এবং রুমা ও তার বন্ধুদের সাহস দেখে খুব খুশি হলেন। তিনি বললেন, তোমরা একদম ঠিক করছো এর প্রতিবাদ করে। বাল্যবিবাহ একটি জঘন্য অপরাধ এবং এর ফল খুবই খারাপ হতে পারে।
মিতা দিদিমণি রুমার বাবা মাকে ডেকে পাঠালেন স্কুলে। প্রথমে তারা খুব রাগারাগি করলেন, কিন্তু মিতা দিদিমণি তাদের বুঝিয়ে বললেন বাল্যবিবাহর আইনগত দিক এবং এর ক্ষতিকর প্রভাবের কথা। তিনি তাদের বোঝালেন এই বয়সে একটি মেয়ের পড়াশোনা করা, নিজের পায়ে দাঁড়ানো কতটা জরুরি। তিনি বিভিন্ন উদাহরণ দিয়ে তাদের বোঝালেন কিভাবে বাল্যবিবাহ একটি মেয়ের জীবন নষ্ট করে দিতে পারে, তার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলে। সোমা আর বৃষ্টিও রুমার পাশে দাঁড়িয়ে তাদের অভিভাবকদের বোঝানোর চেষ্টা করল। তারা তাদের ক্লাসের বই থেকে বাল্য বিবাহের কুফল সম্পর্কিত একটি প্রবন্ধ পড়ে শোনাল।
তারা বলল, আন্টি, আঙ্কেল, আপনারা কি চান রুমা আর স্কুলে না আসুক? ও কি আর আমাদের সাথে খেলতে পারবে না? আপনারা কি জানেন এই বয়সে বিয়ে হলে ওর কত কষ্ট হবে? তাদের কথা শুনে রুমার বাবা মায়ের মন কিছুটা নরম হল। মিতা দিদিমণির যুক্তিসঙ্গত কথা এবং রুমা, সোমা ও বৃষ্টির আকুতি তাদের স্পর্শ করল।
শেষ পর্যন্ত তারা তাদের ভুল বুঝতে পারলেন এবং রুমার বিয়ে ভেঙে দিলেন। রুমা খুশিতে তার দুই বান্ধবীকে জড়িয়ে ধরল। সোমা আর বৃষ্টিও খুব খুশি হল তাদের বন্ধুকে বিপদ থেকে বাঁচাতে পেরে। মিতা দিদিমণি তাদের তিনজনকে আদর করে বললেন, তোমরা আজ যা করেছ তা অনেক বড় কাজ।
বাল্যবিবাহর বিরুদ্ধে এভাবেই রুখে দাঁড়াতে হয়। এই ঘটনার পর রুমা আবার হাসি খুশি স্কুলে আসতে শুরু করল। সোমা আর বৃষ্টির সাথে তার বন্ধুত্ব আরও গভীর হল। আর সেই সাথে তিনজন মিলে তাদের গ্রামে এবং স্কুলে বাল্যবিবাহর বিরুদ্ধে সচেতনতার বিরুদ্ধে সচেতনতা গড়ে তোলার কাজ শুরু করল। তারা বুঝতে পারল, একসাথে চেষ্টা করলে অনেক খারাপ জিনিসও প্রতিরোধ করা সম্ভব। এই গল্পটা সত্যি মন ছুঁয়ে যায়। একদিকে বন্ধুত্বের গভীরতা, অন্যদিকে সাহসের জয়। যে বয়সে শিশুরা খেলা আর শিক্ষার মধ্য দিয়ে বড় হওয়ার স্বপ্ন দেখে, সেই সময়ে বিয়ের মতো বড় সিদ্ধান্ত তাদের জীবনের জন্য কতটা ক্ষতিকর, সেটাই এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। গল্পটি যে বার্তাটি দেয়, বাল্যবিবাহ কেবল একটি সামাজিক সমস্যা নয়, এটি শিশুদের অধিকার হরণ করে। সচেতনতা, শিক্ষার আলো এবং পারস্পরিক সহানুভূতি দিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো যায়। বন্ধুত্ব আর শিক্ষক শিক্ষিকার ভূমিকা সমাজ বদলে দিতে পারে। তিন বান্ধবীর এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়। আর গল্পের শেষে যে আশার বার্তা রয়েছে, যে পরিবর্তন সম্ভব, যদি কেউ সাহস করে প্রথম পদক্ষেপটি নেয়। তুমি কি ভাবো এই গল্পটা নিয়ে? কমেন্টস করে জানাবে কিন্তু। ধন্যবাদ।